ভিউয়ার্স, আজ আমি সীতাকুণ্ডের অপার সৌন্দর্য, চন্দ্রনাথ পাহাড় ও ভ্রমণ গাইড সম্পর্কে বিস্তারিত বিবরণ এই ভিডিওতে জানানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে থাকুন এবং আবারও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট বক্সে লিখুন। চলুন সামনের দিকে অগ্রসর হই। চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ডের অপার সৌন্দর্য ও ভ্রমণ গাইড। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থানগুলোর মধ্যে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় অন্যতম। চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত এই পাহাড় পর্যটক ও তীর্থযাত্রীদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি পথ, মেঘের খেলা আর আধ্যাত্মিক অনুভূতি একসঙ্গে মিলে চন্দ্রনাথ পাহাড়কে দিয়েছে এক অনন্য রূপ। চন্দ্রনাথ পাহাড় প্রায় এক হাজার বিশ ফুট উচ্চতা বিশিষ্ট, যা বাংলাদেশের অন্যতম উঁচু পাহাড়ের মধ্যে একটি। পাহাড় চূড়া থেকে চারদিকে বিস্তৃত সবুজ বন, পাহাড়ি ঝর্ণা এবং দূরের বঙ্গোপসাগরের নীল জলরাশি দেখা যায়। শীত ও বসন্তকালে পাহাড় ঘেরা কুয়াশা আর নির্মল বাতাস ভ্রমণকারীদের এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। এখানে রয়েছে বিখ্যাত চন্দ্রনাথ মন্দির, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি তীর্থস্থান। শিবরাত্রি উৎসব উপলক্ষে প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী এখানে সমবেত হন। আমরা এই পাহাড়ের নামকরণ ছোট্ট একটি ইতিহাস থেকে জানানোর চেষ্টা করব। কথিত আছে, নেপালের একজন রাজা স্বপ্নে আদিষ্ট হয়ে বিশ্বের পাঁচ কোণে পাঁচটি শিব মন্দির নির্মাণ করেন। এগুলো হলো নেপালের পশুপতিনাথ, কাশীতে বিশ্বনাথ, পাকিস্তানে ভূতনাথ, মহেশখালীর আদিনাথ আর সীতাকুণ্ডে চন্দ্রনাথ। প্রাচীন ধর্মগ্রন্থ ও ইতিহাস ঘাটলে জানা যায়, প্রাচীনকালে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। মহামুনি ভার্গব তার আগমন জানতে পেরে তাদের স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন এবং রামচন্দ্রের এখানে ভ্রমণকালে তার স্ত্রী সীতা এই কুণ্ডে স্নান করেন। ধারণা করা হয় এই কারণেই এখানকার নাম সীতাকুণ্ড হিসেবে পরিচিত লাভ করে। আপনারা চন্দ্রনাথ পাহাড়ে বা সীতাকুণ্ডে যেভাবে যাবেন, চন্দ্রনাথ পাহাড়ে যেতে হলে প্রথমে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় আসতে হবে। ঢাকা থেকে বাস, ট্রেন বা বিমান যোগে চট্টগ্রাম পৌঁছে সেখান থেকে লোকাল বাস, সিএনজি নিয়ে সহজেই সীতাকুণ্ডে যাওয়া যায় এবং সীতাকুণ্ড শহরে রাত্রি যাপন করার জন্য অনেক ভালো মানের আবাসিক হোটেল পেয়ে যাবেন।
তাই রাত্রি যাপন করার জন্য আপাতত আপনাকে আর কোনো চিন্তা করা লাগবে না। যাই হোক, সীতাকুণ্ড বাজার থেকে মন্দিরগামী পথ ধরে হাঁটতে থাকলেই পাহাড়ের পাদদেশে পৌঁছানো যাবে। একটি কথা বলে রাখা ভালো, পাহাড়ের চূড়ায় উঠার পূর্বে আরামদায়ক জুতা ও হালকা পোশাক পরিধান করুন। সাথে পানি, শুকনা খাবার ও প্রয়োজনীয় ওষুধ রাখুন। নিচ থেকে প্রায় এক থেকে দুই ঘন্টা হাঁটলেই চূড়ায় পৌঁছানো সম্ভব। যারা বেশি হাঁটতে অভ্যস্ত নন তারা বিশ্রাম নিয়ে ধীরে ধীরে উঠতে পারেন। আমি এখন জানিয়ে দেব ভ্রমণের জন্য সেরা সময়। শীতকাল নভেম্বর থেকে ফেব্রুয়ারি, আরামদায়ক আবহাওয়া ও মেঘের আনাগোনা অন্যরকম একটি পরিবেশ। বসন্তকাল মার্চ থেকে মে, সবুজ প্রকৃতি ও মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করা যায়। শিবরাত্রি উৎসব ফেব্রুয়ারি থেকে মার্চ, ভক্তদের জন্য বিশেষ সময়। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। খোদা হাফেজ।